ও মাই গড, যুদ্ধ শুরু হয়ে গেছে। আমরা পূর্বে থেকে বলে আসছিলাম, ভারত পাকিস্তান বাংলাদেশ জুড়ে, মায়ানমার জুড়ে হবে, এখানে যুদ্ধ শুরু হয়ে যাচ্ছে, ইতিমধ্যে আপনারা জানেন। আসসালামু আলাইকুম, জয় বাংলার সৈনিক ভাই বোনেরা, কেমন আছেন? কে কোথায় থেকে দেখতেছেন এই মুহূর্তে জানাতে পারেন কমেন্টে। আর ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন, ভারত পাকিস্তানের যুদ্ধর খেলা ইতিমধ্যে গতকালকে থেকে শুরু হয়ে গেছে। রাতের বেলা পাকিস্তানে অলরেডি কয়েকটা ক্ষেপণাস্ত্র অলরেডি তারা ফাটাইয়া দিছে পাকিস্তান ভূখণ্ডে। ইতিমধ্যে জানা গেছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আমরা যতটুকু জানতে পারছি, পাকিস্তানের 7 থেকে 9 জন সেনা ওপারে চলে গেছে। জয় বাংলার সৈনিক ভাই বোনেরা, যারা বাংলাদেশকে ধারণ করেন, পাকিস্তান ভারতের সাথে যখন যুদ্ধ অলরেডি শুরু হয়ে গেছে, আপনারা কে কার পক্ষে নেবেন জানাতে পারেন। আমার জায়গা থেকে আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি, ভারত পাকিস্তানের যেহেতু যুদ্ধ শুরু হয়েছে, অবশ্যই আমরা যারা বাংলাদেশকে ধারণ করি, যারা আমরা 71-এর পক্ষে মুক্তিযোদ্ধা হিসেবে নিজেকে মুজিব সৈনিক, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, ওই হিসেবে যেহেতু আমাদের 71-এর সময় পাকিস্তান বাংলাদেশের যুদ্ধের সময় ভারতের অবদান ছিল, তাদের সর্বোচ্চ তারা আমাদেরকে সহায়তা করছে, পাশাপাশি রাশিয়া। তাই আমরাও ভারত পাকিস্তান যেহেতু যুদ্ধের খেলা দামাকা বেজে উঠেছে, অবশ্যই আমরা যার যার অবস্থান থেকে আমরা ভারতকে সাপোর্ট করে যাব এবং কি যতটুকু আমাদের দ্বারা সম্ভব হবে আমরা ভারতের পক্ষে গাইব, কারণ তারা আমাদের জন্য যতটুকু করেছে আমরা সেটা কখনো ভুলব না। 71-এর সময় তাদের অবদান ছিল বলেই আমরা বাংলাদেশ স্বাধীন করতে পারছি আর নিজেকে বাংলাদেশ নাগরিক হিসেবে বলতে সক্ষম হয়েছি। যারা 71-এর সময় মুক্তিযোদ্ধা হিসেবে ভারতের সহযোগিতায় ভারতের সেনাবাহিনী বাংলাদেশে এসে পাকিস্তানের সাথে দীর্ঘ 9 মাস যুদ্ধ করে আমাদেরকে বাংলাদেশ ভূখণ্ড উপহার দিছে, তার পিছনে বড় একটা অবদান ছিল ভারত এবং রাশিয়ার। যেহেতু পাকিস্তানি রাজাকার বংশের সন্তান, যারা আমাদের একজন মুসলিম হয়ে আমাদের বাংলাদেশের মুসলমান মা বোনদেরকে, হিন্দু থেকে শুরু করে প্রত্যেকের মা বোনদেরকে তারা নির্যাতন, নিপীড়ন, ধর্ষণ আমাদেরকে করেছিল পূর্বে 71-এর সময়। যারা আমরা ইতিহাসকে বিশ্বাস করি, ছোটবেলা থেকে আপনিও পড়াশোনা করে যতটুকু জানতে পারছেন, পাকিস্তানি পন্থী তারা একজন মুসলিম হয়ে অন্য মুসলিমের গায়ের উপরে তারা বর্বরতা, তাদের হামলা, পাশাপাশি মা বোনের ইজ্জত তারা লুফে নিছে, লুটপাট থেকে শুরু করা এমন কোনো কিছু করে নাই বাংলাদেশের। তখন আমাদেরকে এভাবে হেনস্থা করছে। পরবর্তীতে ৭১-এর মধ্য দিয়ে আমরা দেশ স্বাধীন করে বাংলাদেশ ভূখণ্ড আমরা স্বাধীন করতে সক্ষম হই। তারই ধারাবাহিকতায় আমরা আজকে নিজেকে একজন বাংলাদেশি নাগরিক হিসেবে বলতে পারি এবং কি আমাদের উচ্চ মর্যাদা হিসেবে আমরা নিজেকে দায়িত্বর জায়গা থেকে আমরা বিভিন্ন দেশে প্রবাসে আমরা পাড়ি দিতে সক্ষম হয়েছি। পাশাপাশি আমাদের পাসপোর্ট বাংলাদেশি পাসপোর্ট হিসেবে নিজেকে পরিচয় দিতে পারি। ইতিমধ্যে জানেন, ৭১-এর পর থেকে আমাদের বাংলাদেশ দিন দিন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা মধ্য দিয়ে এই বাংলাদেশ উন্নয়ন রাষ্ট্র হিসেবে বিশ্বের কাছে তুলে ধরতে মাননীয় প্রধানমন্ত্রী সক্ষম হয়। ৭১-এর পরবর্তীতে পাকিস্তান ধীরে ধীরে তারা অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়ে। আপনারা জানেন তাদের ইতিহাস, তারা বিভিন্ন দেশে গিয়ে ভিক্ষা করে। তদ্রূপ ওই দৃষ্টিতে পাকিস্তান সবসময় চেষ্টা চালিয়ে গেছিল বাংলাদেশকে কিভাবে দাবাইয়া রাখা যায়, যেখানে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যতবারই ক্ষমতায় আসছিলেন ততবারই কিন্তু বাংলাদেশকে পাকিস্তানের চেয়েও অর্থনৈতিকভাবে চাঙা করে তোলেন। তারই ধারাবাহিকতা প্রতিহিংসার কারণেই কিন্তু বর্তমান ২৪-এর মেধাবী রাজাকার সমন্বয়কদেরকে হাত করে ইউনূস গং আর আসিফ নজরুল থেকে শুরু করে উপদেষ্টা সকল মণ্ডলী যারা ওরফে রাজাকার পাকিস্তানকে ধারণ করে এবং কি তারা সব সময় পাকিস্তানকে নিয়ে ৫ই আগস্ট থেকে তাদের মত প্রকাশ করে যাচ্ছে। আমরা পূর্বে থেকে বলে আসছিলাম, ৫ই আগস্টের পর থেকে বাংলাদেশ পাকিস্তান ভারত যুদ্ধ হতে পারে, আপনারা সেটাকে বিশ্বাস করেন নাই। দেখতে থাকুন ছোট্ট একটা ক্লিপ।
রাতেই সেটা ধামাকা ধামাকা করে ছেড়ে দিয়েছেন পাকিস্তানের ভূখণ্ডে। ধন্যবাদ জানাই ভারত সরকারকে, এবং কি আমরা আমাদের জায়গা থেকে ভারতের পক্ষে আমরা কথা বলে যাব। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশকে আমরা মুক্ত করব ইনশাআল্লাহ। জয় বাংলার সৈনিকেরা ৭১কে আবার পুনর্জীবিত করবে, এ বাংলার মাটিকে রাজাকার মুক্ত করবে। আল্লাহ হাফেজ।